গল্পের সুর চ্যানেলে আমি rumana nupur আপনাদের জন্য আজ একটি দারুণ গল্প নিয়ে হাজির হয়েছি। আজকের গল্প প্রেমেন্দ্র মিত্রের লেখা একটি গল্প, golpo jokhon sotyo hoy। শরৎচন্দ্রকে একটি গল্প লিখতে অনুরোধ করেছিল একটি মেয়ে, স্বনির্বন্ধ অনুরোধ। মেয়েটি কিন্তু কাল্পনিক। রবীন্দ্রনাথই তাকে কল্পনায় সৃষ্টি করে তার জবানিতে শরৎচন্দ্রের কাছে তার নিজের অভিলাষের কথা জানিয়েছিলেন। আমার কাছে ওই রকমই একটি অনুরোধ নিয়ে সেদিন সন্ধ্যায় একজন এসেছিলেন। কাল্পনিক নয়, সত্যিই রক্তমাংসের একটি মেয়ে, আমার সম্পূর্ণ অচেনা। শরীরটা ভালো ছিল না, মাত্রা ছাড়া লোডশেডিংয়ে মনটাও ছিল বিগড়ে। পশ্চিমের খোলা ছাদে এসে বেশ একটু অপ্রসন্ন মনেই বসেছিলাম। এর ওপর বাড়ির কাজের লোকটির কাছে কে একজন আমার সঙ্গে এই সন্ধ্যায় দেখা করতে এসেছেন খবর পেয়ে একেবারে খুশি হতে পারলাম না। বিরক্তির স্বরেই জানাতে বললাম যে এরকম অসময়ে আমার পক্ষে কারো সঙ্গে দেখা করা সম্ভব নয়। যিনি এসেছেন তিনি যেন আর কোনোদিন সকালের দিকে দেখা করতে আসেন, আর আসবার আগে ফোন করে সময়টা যেন ঠিক করে নেন। আমার নির্দেশটা শুনেও আমার অনুচরটিকে কেমন দ্বিধাগ্রস্ত হয়ে দাঁড়িয়ে থাকতে দেখে অবাক হয়ে বললাম, কি হলো, অমন করে দাঁড়িয়ে রইলি? আগে আমার অনুচর তার মনের কথাটা প্রকাশ করেই ফেলল। কত দূর থেকে এসেছে, ভদ্রবাড়ির এমন সুন্দর মেয়ে লোক, তাকে ফিরে যেতে বলবো? আপনি তো এমনি বসেই আছেন। ধমক দিয়ে তাকে থামিয়ে দিতে পারতাম, তার দিলাম না। ভদ্রবাড়ির মেয়ে, আবার সুন্দর বলতে কি দেখে আমার অনুচরটির এত সহানুভূতি হয়েছে সে বিষয়ে একটু কৌতূহলই তখন জেগেছে। ধমক না দিলেও গলায় একটু বিরক্তির সুরই রেখে বললাম, তা তোমার অত যখন ভক্তি, তখন একটা চেয়ার এনে এখানে পেতে দাও, তারপর ডাকো তাকে। বাড়ির মধ্যে আলো না থাকলেও আমার এই খোলা ছাদে রাস্তার নিয়নবাতির আলো একটু পাই। এদিকের ঘোরানো সিঁড়ি দিয়ে যিনি এরপর উঠে এলেন, রাস্তার বাতির অপ্রচুর আলোতেই তাকে যেটুকু দেখতে পেলাম তাতে বুঝলাম আমার অনুচরের বর্ণনা মোটেই অতিরঞ্জিত নয়। এই নাতি স্পষ্ট দেখাতেই তার দেহসৌষ্ঠবের সঙ্গে একটু কমনীয় অভিজাত্যের আভাস পেলাম।
আমার সামনে এনে রাখা চেয়ারটিতে তাকে বসতে বলার পর আমি আর কিছু বলার আগেই তিনি বললেন, আপনাকে একটু বিরক্ত করছি জানি, কিন্তু আমার সমস্ত কথা শুনলে আশা করি আমায় ক্ষমা করতে পারবেন। না না, ক্ষমা টমা চাইবার মতো অপরাধ আপনি কিছু করেননি। আমি আলাপটা হালকা সহজ সুরে রাখবার জন্য একটু হেসে বললাম, তবে দেখা করতে আসার আগে ফোন করে এলে আমার একটু সুবিধে হয়। ফোন? ফোন তো আমি আপনাকে করেছি। ভদ্রমহিলা একটু ক্ষুব্ধ স্বরে তার বিস্ময় প্রকাশ করলেন। ফোন করেছেন? আমিও অবাক, আর মনে করতে না পারায় একটু লজ্জিত। হ্যাঁ, পরশু বিকেল বেলায়। ভদ্রমহিলা আমায় মনে করিয়ে দিলেন। আপনার সঙ্গে দেখা করতে চাই বলায় আপনি সঠিক তারিখ দিতে পারেননি। হপ্তাখানেক বাদে আবার ফোন করতে বলেছিলেন, কিন্তু অতদিন অপেক্ষা করা আমার পক্ষে সম্ভব নয়। আর আমার দেখা করতে চাওয়ার কারণটা একটু অদ্ভুত হলেও আমার দিক থেকে অত্যন্ত জরুরি বলায় 2-3 দিন বাদে সন্ধ্যের দিকে এসে দেখা পান কিনা দেখতে বলেছেন। নিশ্চিত কিছুর আশা অবশ্য আপনি দেননি। আমার আর অপেক্ষা করা সম্ভব নয় বলে আমি আজ তাই ভাগ্য পরীক্ষা করতে এসেছি। প্রায় এক নিঃশ্বাসে এতগুলি কথা বলার পর একটু থেমে মেয়েটি আবার বলল, আমার নামটাও চিনে যদি রাখেন এই আশায় আপনাকে জানিয়েছিলাম। কথাগুলো শুনতে শুনতে সবই আমার তখন মনে পড়েছে। বিকেলের দিকে ফোনটা এসেছিল ঠিকই। আমার এক নাতনি ফোনটি ধরে কে একজন অচেনা মহিলা আমার সঙ্গে কথা বলতে চাইছেন বলে আমায় ডেকে দিয়েছিল। কাগজে লেখা ছপাতার নিজের লেখা গল্প কি কবিতা দেখিয়ে নিয়ে যাবার জন্য আকুল আবেদন কেউ করছে অনুমান করে তারই উপযুক্ত যান্ত্রিক গলায় সাড়া দিয়ে ফোন ধরেছিলাম। ও প্রান্তের গলাটা শুনেই কিন্তু একটু চমকে উঠতে হলো। গলাটি মধুর, কিন্তু শুধু মাধুর্য নয়, তার আরও এমন কিছু বিশেষত্ব আছে যাতে তার প্রতি একটু অতিরিক্ত মনোযোগ আপনা থেকে আকৃষ্ট হয়। না, লেখা ছাপাবার বা দেখাবার অনুরোধ নয়। কথাগুলি যা শুনলাম সম্পূর্ণ আলাদা জাতের। প্রথমে আমি ফোনটা ধরেছি কিনা জিজ্ঞাসা করে নিয়ে ও প্রান্তের মেয়েটি বললেন, দেখুন, একটা বিশেষ কারণে আপনার সঙ্গে যত তাড়াতাড়ি সম্ভব আমি দেখা করতে চাই। ভক্ত না হলেও আমি আপনার একজন অনুরাগী পাঠিকা, সেই হিসেবে দেখা করবার একটা দিন ও সময় জানাবেন কি?
দেখা করবার প্রয়োজনটা যাই হোক, তার জন্যে অনুরোধের ধরনটা ঠিক সাধারণ নয়। তাই গলাটা নেহাত যান্ত্রিক ও শুষ্ক না রেখেই বললাম, একেবারে সঠিক তারিখ আর সময় বলে দেওয়াও হপ্তাখানেকের আগে সম্ভব হচ্ছে না। না না, তাতে বড় বেশি দেরি হয়ে যাবে। ও প্রান্তের গলায় অধৈর্যের সঙ্গে একটু কাতরতাই যেন ফুটে উঠল। একটু সহানুভূতির সঙ্গেই তাই জিজ্ঞাসা করলাম, আচ্ছা, আপনার দরকারটা কীরকম তা একটু জানতে পারি? না। এবার শান্ত অথচ দৃঢ় স্বরে মেয়েটি জানালো, আমার যা দরকার তা সামনাসামনি ছাড়া বলা যাবে না। তাহলে 2-4 দিনের মধ্যে সন্ধ্যের দিকে এসে খোঁজ করতে পারেন। বাড়িতে যে থাকবই সে কথা কিন্তু দিতে পারছি না, হয়তো ফিরেও যেতে হতে পারে। তা হোক, মেয়েটি মন স্থির করে নিয়ে জানালেন, দেখা না পেতে পারি জেনেও 2-4 দিনের মধ্যে আমি যাব। আমার নামটা হয়তো মনে থাকবে না, তবু বলছি। মেয়েটি ফোনে জানালো নামটি। সমস্ত ঘটনার সঙ্গে এখন মনে পড়ায় আগ্রহ ভরেই জিজ্ঞাসা করলাম, আপনার নাম তো অপালা? আর আপনি কেন? মেয়েটি প্রতিবাদ জানিয়ে বলল, আমায় তুমিই বলুন। আর নামটা সেদিন অপালা বলেছিলাম বটে, কিন্তু সেটা শুধু এই ভেবে যে নামটা মামুলি না হলে মনে রাখতে পারেন। আমার আসল নাম বিশাখা। সেটাও তো খুব মামুলি নাম নয়। আপনি থেকে তুমি যাবার জন্য দ্বিধাটা কাটাতে একটু থেমে তারপর বললাম, এটাও ঠিক নাম বলছো কি? হ্যাঁ, ঠিক বলছি, বলল বিশাখা। আর আমি যে জন্য এসেছি তাতে নামের ঠিক বেঠিক কিচ্ছু আসে যায় না। কি জন্য এসেছ সেটাই তাহলে এবার শুনি। রাস্তার আলোয় বিশাখার মুখটার উপরে যতটা সম্ভব ভালো করে লক্ষ্য রাখবার চেষ্টা রেখে বললাম। বিশাখা কয়েক মুহূর্তের জন্য একটু ইতস্তত করল বটে, কিন্তু তারপরে প্রায় সহজ শান্ত গলাতেই বলল, আমি আপনাকে একটা অনুরোধ করতে এসেছি। আমায় নিয়ে একটা গল্প লেখবার জন্য অনুরোধ। মনে মনে হেসে একটু চুপ করে থেকে বললাম, তোমার বদান্যতার জন্য ধন্যবাদ, কিন্তু এরকম দয়া কেন? আমার গল্পের পুঁজি কি ফুরিয়ে গেছে মনে হচ্ছে? এরকম রূঢ় বিদ্রুপে যতটা আহত হবে ভেবেছিলাম, বিশাখা তা কিন্তু মোটেই হল না। বরং অবিচলিতভাবে আমাকে উল্টে আঘাত দিয়ে বলল, অমন সস্তা নাটকের মার্কা মারা লেখক চরিত্রের মতো কথা বলছেন কেন? ও ধরনের কথা আপনার মুখে সাজে না।
এই আঘাতটা আমার প্রাপ্যই ছিল, তাই রাগ না করলেও সেটা সামলে উঠে উচিত মতো কিছু বলার আগেই বিশাখা আবার বলল, আপনার কাছে আমার আসার কারণ এই যে এমন একটা জট আমার জীবনে পাকিয়ে গেছে যা খোলবার কোনো উপায় আমি খুঁজে পাচ্ছি না। আপনি লেখক, অনেক রকম মানুষের অনেক রকম জীবনের জটিলতর টানাপোড়েন দিয়ে আপনাকে গল্প বুনতে হয়। আমার জীবনের জটটা নিয়ে গল্প বুনতে বুনতে হয়তো আপনি জটের গেরোটা কী ধরনের আর তা খোলবার ফাঁসটা কোথায় বার করে ফেলতে পারেন। যে অনুরোধ আজ আপনাকে করতে এসেছি তা যে কতখানি অন্যায় আবদার তা তো ভালো করেই বুঝি। তবু এমন সর্বনাশের মুখে আজ দাঁড়িয়েছি যে হয়তো আপনার কাছে নিজেকে বাঁচাবার পথের দিশা পাব এই আশায় নিরুপায় হয়ে সাহায্য ভিক্ষা না করে পারছি না। বিশাখার জীবনে কি জট যে পড়েছে তা জানি না, তবে তার মনেও যে জটের পাক যে লেগেছে তাই স্পষ্টই বুঝতে পারলাম। নিজের কথাগুলোই সে ভালো করে গুছিয়ে বলতে পারছে না, তবু তার সমস্যাটা যে কাল্পনিক কিছু নয় তা বুঝে সহানুভূতির স্বরে জিজ্ঞাসা করলাম, সর্বনাশের মুখে দাঁড়িয়েছ বলছ, কি সর্বনাশ তা একটু বোঝাতে পারো? পারি বোধ হয়। বিশাখা একটু চুপ করে থেকে চাপা কেমন একটু ধরা গলায় বলল, মেয়েদের জীবনে যার চেয়ে লজ্জার আর গ্লানির আর কিছু নেই, আমার সেই পদস্খলনই প্রায় অনিবার্য হয়ে উঠেছে। এমন অবস্থা আমি পৌঁছেছি যে এ পরিণাম বোধ করবার চেষ্টাটুকু পর্যন্ত আর বোধহয় আমি করতে পারব না। কথাগুলো বলে বিশাখা আমার দিক থেকে মুখটা খানিকক্ষণ ফিরিয়ে রাখল। এরপর বেশ কয়েক মুহূর্ত সেও যেমন চুপ, তেমনি আমিও। বিশাখায় প্রথম মুখ ফিরিয়ে মৃদু গলায় জিজ্ঞাসা করল, শুনবেন আমার কথা? বললাম, শুনব, বলো। বিশাখা তার এখনকার সংকট বোঝাতে তার সমস্ত জীবনের গল্পই আমায় সেদিন বলেছিল। রাত বেড়েছিল, লোডশেডিং শেষ হয়ে বাড়ির ভেতরে আলো জ্বলেছিল। আমরা কিন্তু ছাদ থেকে উঠিনি। বিশাখা চলে গিয়েছিল রাত প্রায় 10টায়। তার আগে দীর্ঘ প্রায় 2.5 ঘণ্টা ধরে সে তার জীবনের যত খুঁটিনাটি বিবরণ দিয়েছিল, এ কাহিনীর পক্ষে সেসব অবান্তর। সে বিবরণের সার কথা এই যে, শিক্ষা দীক্ষা চাল চলনে আধুনিক যুগের সঙ্গে তাল রেখে চললেও বিশাখার যে পরিবারে জন্ম তা ভেতরে ভেতরে অত্যন্ত গোঁড়া ও রক্ষণশীল। স্কুল থেকে কলেজ জীবন পর্যন্ত বিশাখা তাই এক কলেজে যাতায়াত ছাড়া স্বাধীনভাবে চলাফেরা বা সমবয়সীদের সঙ্গে মেলামেশার কোনো সুযোগ পায়নি। তবু এ বাঁধাবাঁধি নিয়মের জীবনেও মনে রং একবার একটু লেগেছিল।
যার সম্বন্ধে মনে রং লেগেছিল তার নাম অতীশ। সে বিশাখার দাদারই এক সহপাঠী। জ্ঞাতিত্বের একটু সম্বন্ধও তাদের পরিবারের সঙ্গে আছে, তাই আসা যাওয়া ও একটু আধটু কথাবার্তা বলায় খুব বাধা বন্ধ ছিল না। পাল্টা ঘর হিসেবে বিশাখার সঙ্গে তার বিয়ের সম্ভাবনার কথা গুরুজনদের নিজেদের মধ্যে আলাপে কখনো সখনো তার কানে এসেছে। তার নিজের মনের রঙের কোনো আভাস বিশাখা অবশ্য অতীশকে কোনোদিন পেতে দেয়নি। এদিক দিয়ে অতীশের একদিনের একটি কথা শুধু মনে আছে। খুব মনে রাখবার মতো কথা হয়তো নয়, তবু বিশাখার নিজের মনের রঙের দরুনই কথাটা তুচ্ছতার অনেক উপরে উঠেছে। বড় অভিধান, এনসাইক্লোপিডিয়া ধরনের সব বই দাদার ঘরে থাকে। সেদিন সকালে সংস্কৃত অভিধানে একটা শব্দের সঠিক মানে জানবার জন্য দাদার ঘরে গিয়েছিল। একটু চমকে উঠেছিল ঘরে ঢুকেই। দাদা ঘরে ছিলেন না, অতীশই একা ঘরের টেবিলে বসে কি লিখছিল। ঘরে একা অতীশকে দেখে প্রথমে ফিরে আসতেই যাচ্ছিল, কিন্তু আসেনি। বইয়ের র্যাকগুলোর দিকে এগিয়ে গিয়েছিল একরকম ধীর স্থিরভাবেই। অতীশ টেবিলের ওপরকার লেখা থেকে মুখ তুলে তার দিকে চেয়ে বলেছিল, কি অভিধান দেখতে তো? কোন কথাটা আটকালো এবার? ভেতরে আড়ষ্ট বোধ করলেও বিশাখা প্রায় সহজ গলাতেই বলতে পেরেছিল, আপনাকে বলে কি হবে, আপনি কি সংস্কৃত কথার মানে পারবেন? অতীশ দুহাত তুলে যেন ভয়ের ভঙ্গি করে বলেছিল, রক্ষা করো, সংস্কৃতের অনুস্বর বিসর্গ দেখলেই আমার পেট কনকন করে, তুমি অভিধানই দেখো। একটু হেসে তাই দেখেছিল বিশাখা। শব্দটা দেখা হয়ে যাবার পর অভিধানটা বন্ধ করে র্যাকে রাখবার সময় বেশ একটু অস্বস্তির সঙ্গে বুঝতে পেরেছিল যে অতীশ তার দিকেই চেয়ে আছে। সে চেয়ে থাকাটা যেন লক্ষ্য না করেই উঠে ঘর থেকে বেরিয়ে যাবার জন্য পা বাড়াতে অতীশ বলেছিল, বিশাখা, তুমি এরকম বেগুনি রঙের শাড়ি আর পরবে না, আমার ভালো লাগে না। এরকম অদ্ভুত কথা অতীশ হঠাৎ বলতে পারে ভাবতেই পারেনি বিশাখা। তার মুখ চোখ লাল হয়ে উঠেছিল লজ্জায়, অস্বস্তিতে। দু এক মুহূর্ত থমকে দাঁড়িয়ে থেকে সে তারপর ঘর থেকে ছুটে বেরিয়ে গিয়েছিল। মনে যে স্বপ্নের আবিষ্টুকু লেগেছিল তা কিন্তু আর গাঢ় হতে পারেনি, তা ক্রমে ভেঙে গিয়েছিল চারিদিকের আঘাতে।
কিছুদিন বাদেই তার নতুন এক জায়গায় বিয়ের সম্বন্ধ হবার কথা শুনেছিল। সম্বন্ধ নাকি অত্যন্ত ভালো, অত্যন্ত নিষ্ঠাবান, প্রাচীন পণ্ডিত বংশ তো বটেই, তার উপর পাত্র নিজেই বংশের মুখ উজ্জ্বল করা অত্যন্ত কৃতি পুরুষ। অধ্যাপনায় তার বৃত্তি, বয়স হিসেবে অধ্যাপকের অনেক উচ্চ পদে সে প্রতিষ্ঠিত। এরকম একটা ভালো সম্বন্ধের সম্ভাবনা হওয়ার দরুন অতীশের কথাটা চাপাই পড়েছিল একেবারে। নতুন পাত্রের চেনাশোনা আপনার জনদের কারুর কারুর সঙ্গে বিশাখারও যোগাযোগ হয়েছে। তার সহপাঠিনীদের একজনই নতুন পাত্রের আত্মীয় স্থানীয় হবার দরুন খবরটা জেনে তাকে ঠাট্টা করেছে, কিরে, দীনু গোসাইদের বাড়ির বউ হচ্ছিস? হ্যাঁ, হলামই না হয়, বিশাখাও ঠাট্টা সুরে বলেছিল। তাতে দোষটা কি? দোষ? সহপাঠিনী গলায় প্রতিবাদের সুর তুলে বলেছিল, ও বাড়ির বউ অনেক পুণ্যিতা হয়, ওরা যেমন পণ্ডিত তেমনি নৈকস্য কুলীন বংশ, শুধু আচার বিচার নিয়ম নিষ্ঠার ঠেলা বড় বেশি। তার মানে? বিশাখা ঠাট্টার সুরে বলেছিল, যেন ঠাকুর ঘরের সঙ্গে বিয়ে হয়েছে অবস্থাটা এরকম হবে কেমন? একরকম তাই বলতে পারিস, সহপাঠিনী হেসে বলেছিল। ওদের জ্ঞাতি গোত্তর হয়ে আমরাই বলি যে ওরা টাকা কড়ি তো বটেই, কাগজের নোট টোটও গঙ্গাজলে না ধুয়ে শুকিয়ে সিন্ধুকে তোলে না। খুব ভালো, খুব ভালো, বিশাখা হাসতে হাসতে বলেছিল। ও বাড়ির বউ হলে কি করবো জানিস? কারোর সঙ্গে প্রেম করে পালিয়ে যাব। বিশাখার সেই বাড়িতেই শেষ পর্যন্ত বিয়ে হয়েছিল। আচার বিচার নিয়ম নিষ্ঠা বাড়াবাড়ি নিয়ে যা সব শুনছিল তা সম্পূর্ণ অতিরঞ্জিত রটনা বলে বুঝতে পেরেছে কিছুদিনের মধ্যেই। কিন্তু তার স্বামী এরকম সৃষ্টি ছাড়া কেন? এ বাড়িতে বিয়ে হওয়ার আগেই অনেক কিছু সে মেনে নেবার জন্য প্রস্তুত হয়েছিল, মেনে নিজেকে মানিয়ে নিয়েও ছিল অনেক কিছুতে, আর তাতে খুব কষ্টও যে পেয়েছে তাও বলতে পারবে না মোটেই। শুধু তার স্বামীর বেলায় সব ধারণা কল্পনা নিষ্ঠুরভাবে মিথ্যে হয়ে গিয়ে তার সমস্ত আশা আকাঙ্ক্ষার সঙ্গে সব সংকল্পও চুরমার হয়ে যাবার অবস্থা হয়েছে। স্বামী যেমন মহাপণ্ডিত তেমনি শুদ্ধ, অত্যন্ত নিষ্ঠাবান, শাস্ত্রাচারী মানুষ বলে সে শুনেছিল। নিজেকে তার সহধর্মিণী হবার মতো করে তৈরি করে নেবে এরকম একটা প্রতিজ্ঞাও করেছিল মনে মনে। সত্যি কথা বলতে গেলে বিয়ের রাত্রে শুভদৃষ্টির সময় দেখে আশাতীতভাবে ভালো লেগেছিল স্বামীকে।
বলিষ্ঠ দীর্ঘাকায় চেহারায় সত্যি সুপুরুষ। আপত্তিকর একজোড়া ঝাঁপলা গোঁফ। মনে মনে তখনই ঠিক করেছিল ও গোঁফ খুব বেশি দিন চক্ষুপীড়া হয়ে থাকতে দেবে না। কিন্তু স্বামী ক্রমশ দুর্বোধ্য প্রহেলিকা হয়ে ওঠে তার আশা আকাঙ্ক্ষা কল্পনা ধূলিসাৎ করে দিয়েছে। এক ঘরে একই ছাদের তলায় বাস করেও স্বামী যেন তার ধরা ছোঁয়ার বাইরে ভিন্ন জগতের মানুষ। ঘুমোতে বিশাখা চায়নি, ঘুমোয়নি অনেকক্ষণ পর্যন্ত। কিন্তু স্বামীর স্নান সেরে আসতে অসম্ভব দেরি হয়েছে। সারাদিন ফুলশয্যার এই অনুষ্ঠানের ব্যাপারে শরীরের ওপর যে চাপ গেছে তাতে একসময় দু চোখের পাতা আপনা থেকে গেছে জড়িয়ে। কখন যে ঘুমিয়ে পড়েছে জানতে পারেনি। প্রায় শেষ রাত্রে ধড়মড়িয়ে উঠে পড়ে দেখেছে সে প্রশস্ত বিছানায় গুটিসুটি পাকিয়ে ঘুমোচ্ছিল বটে, কিন্তু স্বামী বিছানায় শুতেই আসেননি। ঘরের এক ধারের একটি ডিভানে আধশোয়া অবস্থায় ঘুমেই চোখ বুজে আছেন মনে হয়। স্বামীর সঙ্গে তার দূরত্ব তারপর থেকে এখনো পর্যন্ত আর ঘোচেনি। স্বামী যেন দূরত্বটা বাড়াবার চেষ্টাই করেছেন ইচ্ছে করে। সকাল সন্ধ্যায় পূজা আহ্নিক যেন শেষ হতে যায় না। বিশাখার সঙ্গে দেখাই হয় নামমাত্র, কথাবার্তা দু চারটের বেশি হয় না। সে কথাবার্তা নববিবাহিতা স্বামী স্ত্রীর বলে মনে করার কোনো কারণ নেই। আজ আর একটু চন্দন ঘষে রেখো, সে তার রক্তচন্দন দুই। বিকেলে পাশের বাড়িতে আজ রামায়ণ পাঠ হবে, ইচ্ছে করলে পিসিমার সঙ্গে যেতে পারো। এরকম একটু আধটু আলাপের বেশি দুজনের মধ্যে আর কোনো যোগাযোগই ছিল না। স্বামীর আপনার লোকজনের মধ্যেও এ ব্যাপার নিয়ে কথাবার্তা যে একেবারে হয়নি এমন নয়। আত্মীয় স্থানীয় বিশাখার সমবয়সী মেয়েদের একজন তো বলেই ফেলেছিল বিশাখার কাছে, বিয়ের পরই তো যোগুদার পুজো পাঠ ধর্মকর্মের বাসনা কেন যে এত বেড়েছে জানি না ভাই। ওইরকম আরেকটি সমবয়সী মেয়ে ঠাট্টা ছলে যা বলেছে তাতে বিশাখা হাসবে না কাঁদবে ভেবে পায়নি। তার স্বামী নাকি বিয়ের আগে কবে জোর গলায় বন্ধুদের কাছে বলেছিল প্রেম না করে সে বিয়ে করবে না। মনের বিষাদটা যখন হতাশায় গিয়ে নামার আর দেরি নেই, তখনই সেই প্রথম চিঠিটা এসেছিল অজানা কারুর কাছ থেকে। চিঠিটা ইংরেজিতে লেখা, ছোট চিঠি, মাত্র ক লাইনের। চিঠি না লিখে পারলাম না বিশাখা, সবকিছু শূন্যময় হয়ে গেছে। এই শূন্যতা নিয়েই কি জীবন কাটবে?
বাড়ির ঝি দুপুরবেলা এ বাড়ির নিজস্ব ডাকবাক্স থেকে সব চিঠি এনে বড় দালানের একটি টেবিলের উপর চাপা দিয়ে রেখে যায়। বাপের বাড়ি থেকে কোনো চিঠি এসেছে কিনা দেখতে গিয়ে ইংরেজিতে ঠিকানা লেখা চিঠি দেখে অবাক হয়েছে। ঘরে এসে চিঠি খুলে পড়ে কাঠ হয়ে গেছে ভয়ে। এ চিঠি যদি আর কারোর হাতে পড়ত? কিন্তু এমন চিঠি কে তাকে লিখতে পারে? ভাবতে গেলে একজন, হ্যাঁ, শুধু একজনের কথাই ভাবা যায়। তার হাতের লেখা বিশাখা জানে না, কিন্তু হাতের লেখা যদি তারই হন তাহলেও এমন একটা চিঠি সে লিখবে একথা বিশ্বাস করাই যে শক্ত। তাহলে কি করবে সে এখন? কি তার করা উচিত? স্বামীকে চিঠিটা দেখানো? তাই দেখাবে বলে সে ঠিক করেছে, কিন্তু শেষ পর্যন্ত তা পারেনি। পারেনি দ্বিধায় সংকোচে। স্বামী কি বুঝবেন সে অনিশ্চয়তার ভয়ে। তাছাড়া যে স্বামী পুজো পাঠ ইত্যাদি ব্যাপারে তাকে দিয়ে দু একটা সামান্য কাজ করাবার প্রয়োজন ছাড়া তার সঙ্গে কোনো আলাপই করে না, তাকে সে কেমন করে হঠাৎ এ চিঠির কথা বলবে? বলবেই বা কি? বলবে কি যে তার নামে কে একজন ইংরেজি একটা চিঠি পাঠিয়েছে? না, তা বলতে সে পারেনি। এরকম চিঠি সম্বন্ধে কিন্তু খুব সাবধান হয়েছে। প্রতিদিন দুপুরে ঝি বাইরের ডাকবাক্স থেকে চিঠিপত্র এনে বালানে রাখার পরেই বিশাখা সেখানে গিয়ে চিঠিগুলো হাতড়ে দেখেছে। 3-4 দিন ওরকম কোনো চিঠি আসেনি। বিশাখা একবার ভেবেছিল ওরকম চিঠি আর হয়তো থাকবে না। না এলে নিশ্চিন্ত হবারই কথা, নিশ্চিন্ত আর খুশি। কিন্তু তার ঠিক হয়েছিল কি? চিঠি আসতে পারে বলে যেমন উদ্বেগ আর ভয়, তেমনি এক উৎসুক্য কি মন থেকে মুছে ফেলতে পেরেছিল? চিঠি কিন্তু আবার এলো দিন পাঁচেক বাদে। সংক্ষিপ্ত চিঠি, কিন্তু তীব্র আবেগে যেন কাঁপছে। আর পারছি না বিশাখা, আর পারছি না। এক মিথ্যা অন্ধ সংস্কারের কাছে বলি হবার জন্যই কি জন্মেছি? বিশাখা, সাহস করো। পরের চিঠি 3 দিন বাদেই। তোমায় একটু দেখতে চাই বিশাখা, একবার ক্ষণিকের জন্য। তোমার এ বাড়িতে গোড়ামি যাই থাক, তোমার স্বাধীনভাবে বাইরে যাওয়া আসা সম্বন্ধে বাধা নিষেধ নেই বলে জানি। কাল একবার পোস্ট অফিসের সামনে ফুটপাথে ডাকবাক্সে একটা চিঠি ফেলবার ছলে এসো, আমি পথ চেয়ে থাকব। সমস্ত রাত সেদিন ঘুমোতে পারেনি বিশাখা। কি সে করবে ঠিক করতে না পেরে শেষ পর্যন্ত মন শক্ত করে ঠিক করেছিল যে যাবে। গেলে অতীশের সঙ্গে দেখা হবে এ বিষয়ে সে নিঃসন্দেহ। তাই যাবে দেখা দেওয়ার জন্য নয়, অতীশকে এরকম চিঠি লিখতে বারণ করবার জন্যই।
বিশাখা সত্যি গিয়েছিল তার পরদিন। ইচ্ছে করেই শাড়িটা পরে গিয়েছিল, বেগুনি রঙের। অতীশের সঙ্গে কিন্তু দেখা হয়নি। যে কোনো কারণে হোক অতীশ দেখা দিতে চায়নি বলে বুঝেছে বিশাখা। চিঠি অবশ্য দুদিন বাদে ঠিক পেয়েছে। চিঠিতে বেগুনি রঙের শাড়িটা সম্বন্ধে একটু কিছু লেখা থাকবে মনে করেছিল বিশাখা, কিন্তু সেরকম কোনো উল্লেখই ছিল না তাতে। শুধু তিনটি আকুল ছত্র। তোমাকে দেখলাম বিশাখা, এ দেখা যে কতখানি যন্ত্রণা আর কি তীব্র আনন্দ তা বোঝাতে পারবো না। কাছে গেলে কি করে বসতে পারি জানি না বলে দূর থেকেই চলে এলাম। আমি তৈরি হচ্ছি বিশাখা, পরের চিঠির জন্য অপেক্ষা করো। এই চিঠি পাবার পরই বিশাখা আমার কাছে এসেছিল আর এ পর্যন্ত সমস্ত কাহিনী শুনিয়ে তাকে নিয়ে একটি গল্প লিখতে বলেছিল। বলেছিল, আমি দিশেহারা, আমায় নিয়ে গল্প লিখলে আপনি হয়তো আমার এই নিদারুণ সংকট থেকে মুক্তির একটা পথ পেয়ে যেতে পারেন। দোহাই আপনার, আপনি আমায় নিয়ে একটা গল্প লিখুন। আমি সেই গল্প শুনতে আসব 2 হপ্তাহ বাদে, ঠিক এমনি সময়ে। আমি সে গল্প লিখতে পারিনি, বিশাখাও আসেনি 2 হপ্তাহ বাদে। তার বদলে 1 মাস বাদে তার একটি চিঠি পেয়েছি। তাতে সে লিখেছে, আপনি গল্প লিখেছেন কিনা জানি না, তবে আমার আর তা শোনবার দরকার নেই। নিজের সমস্যা আমি নিজেই সমাধান করেছি। আমি পালিয়ে এসেছি আমায় যে চিঠি লিখত তারই সঙ্গে। আপনার সঙ্গে দেখা করে আসবার পর দুটি অমনি বেনামি চিঠি আমি পাই। দ্বিতীয় চিঠিটি আমার নিয়তিরই পাঠানো বলতে পারি। সে চিঠিতে বেশি কিছু লেখা ছিল না, শুধু লেখা ছিল, সব ব্যবস্থা পাকা বিশাখা, এই খামের মধ্যে একটি টিকিট পাবে। রাত 7:30টায় হাওড়া 8 নম্বর প্ল্যাটফর্ম থেকে যে ট্রেন ছাড়বে তার একটি ফার্স্ট ক্লাস কুপে রিজার্ভ করে রেখেছি। আমার দেখা পাও বা না পাও, তুমি সোজা গিয়ে সেই কূপে বসবে টিকিট দেখিয়ে। সঙ্গে কোনো কিছু আনার দরকার নেই। আমি সময়ে যাবই যেন। এই চিঠি পেয়ে তখনই মনস্থির করে ফেলেছিলাম, এবার যা হয় হোক স্বামীকে এ চিঠি দেখাবই। সেদিন রাত্রে সেই চেষ্টাই করেছিলাম। স্বামী পুজোর কি আয়োজনের কথা বলতে আমায় ডেকে কথা বলতেই বাধা দিয়ে বলেছিলাম, শোনো, একটা দারুণ দরকারি কথা তোমাকে আমার বলবার আছে, আর এক্ষুনি তা না বললেই নয়, কারণ আমাদের জীবনের বর্তমান ভবিষ্যৎ সব কিছু তার উপর নির্ভর। আর কিছু বলতে পারিনি। স্বামী অধৈর্যের সঙ্গে আমার কথায় বাধা দিয়ে বলেছেন, যাক যাক, ও কথা কাল রাত্রে কি পরশু সকালে বলো, এখন যা বলছি শোনো।
স্বামী এরপর তার পুজোর জন্য একটি করণীয় আমায় বিশদ করে বুঝিয়েছেন। আমিও তৎক্ষণাৎ মন স্থির করে নিয়ে সম্পূর্ণ নীরব হয়ে গেছি। পরের দিন ঠিক সময়ের মিনিট 20 আগে হাওড়া স্টেশনে গেছি। টিকিট দেখিয়ে কামরা খুঁজতে গিয়ে জেনেছি কুপেটা সাধারণ ফার্স্ট ক্লাসের নয়, এয়ার কন্ডিশনড ফার্স্ট ক্লাস। কয়েক মিনিটের দ্বিধাদ্বন্দ্ব করে তারপর কোচটি খুঁজে নিয়ে তাতে ঢুকেছি। এয়ার কন্ডিশনড কোচের বাইরে দরজা যেন নিশ্ছিদ্র হয়ে বন্ধ হয়ে গেছে। কন্ডাক্টর গার্ড কুপেটি দেখিয়ে দিয়েছেন আমায়, যেন এক মৃত্যু দরজা পার হয়ে সেখানে গিয়ে ঢুকেছে। না, কেউ তখনও সেখানে নেই। কামরা বেশ ঠান্ডা, তবু কামরার ভেতরকার বেসিনের কল টিপে কিছু জল মুখে আর কপালে লাগিয়ে জানালার ধারে গিয়ে বসেছি। স্থির হয়ে বসতে পারিনি কিছুতেই। নিজের হাত ঘড়িটা দেখেছি, সময় হয়ে এসেছে। 4, তারপর 3, তারপর মাত্র 2 মিনিট আর। অস্থির হয়ে উঠে পড়েছি। কিছুতেই আর থাকতে পারবো না এখানে, কিছুতেই না। দরজা খুলে ফেলে অস্থিরভাবে বাইরে বার হতে গেছি, কিন্তু পারিনি। চিৎকার করে বলেছি, আমি নেমে যাব। নেমে যাবেন? কে একজন আমায় বাধা দিচ্ছে। কন্ডাক্টর গার্ডের কথাও শুনতে পেয়েছি। কোথায় যাচ্ছেন? ট্রেন ছেড়ে দিচ্ছে। আরেকজন আমায় বাধা দিয়ে ধীরে ধীরে কূপের ভিতর ঠেলে নিয়ে যেতে যেতে বলেছে, কোথায় যাচ্ছ, কোথায়? এই তো আমি রয়েছি। তুমি কে? তুমি? অবাক হয়ে চেয়ে দেখে বিমূঢ় বিহ্বল হয়ে গেছি। যে সযত্নে অথচ দৃঢ়ভাবে ভেতরে নিয়ে এসেছে তাকে আমি চিনতে পেরেছি। কামানো গোঁফ আর পোশাক আশাকের সম্পূর্ণ বদল সত্ত্বেও সে বিশ্রী গোঁফ তার মুখে নেই। পরনেও চমৎকার মানানসই পাজামা পাঞ্জাবি, মুখে মধুর একটি হাসি। হ্যাঁ, আমি যার সঙ্গে অভিসারে যাচ্ছি তিনি আমার স্বামী ছাড়া আর কেউ নয়। তিনি এতদিন আমায় বেনামি প্রেমপত্র লিখে উদ্ভ্রান্ত করেছেন। গল্পের সুর চ্যানেলে এতক্ষণ আপনারা শুনছিলেন প্রেমেন্দ্র মিত্রের লেখা একটি গল্প, golpo jokhon sotyo hoy। আর এতক্ষণ গল্প পাঠে আমি আপনাদের সাথে ছিলাম rumana nupur.